প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তেইশ তিন দুই হাজার পঁচিশ। আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের লেজিসলেটিভ সংসদ বিষয়ক বিভাগে রাজস্ব খাতভুক্ত নিম্ন পদ সমূহে অস্থায়ী ভিত্তিতে সরাসরি নিয়োগের লক্ষ্যে পদের পার্শ্বে বর্ণিত শর্ত প্রকৃত বাংলাদেশি নাগরিকের নিকট হতে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা হচ্ছে। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই যত্ন সহকারে, ধৈর্য সহকারে দেখবেন। আশা করি আপনারা উপকৃত হবেন। এই নিয়োগের আবেদন পদ্ধতি, কোন পদে কতজন লোক নেবে, কি পাশে লোক নেবে, বেতন স্কেল কত, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, পরীক্ষা এমসিকিউ না লিখিত হবে, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক করবেন, শেয়ার করবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে নতুন নতুন পরীক্ষার আপডেট, পরীক্ষার ফলাফল জানতে পারেন। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং আমাদের ফেসবুক পেজ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই আবেদনের লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। যে কোনো পরীক্ষার ফলাফল, যে কোনো পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। তার বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগের প্রথম পদের নাম হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বয়সীমা বত্রিশ বছর, পদসংখ্যা ষোলোটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটারে প্রশিক্ষণ প্রাপ্ত। ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলায় পঁয়তাল্লিশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ। কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার অপারেটর গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, বয়সীমা বত্রিশ বছর, পদসংখ্যা পাঁচটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে পঁচিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ, ইংরেজিতে তিরিশ শব্দ এবং অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। ক্যাশিয়ার পদসংখ্যা একটি, বয়সীমা বত্রিশ বছর, কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোয় দক্ষতা হতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। চার নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, বয়সীমা বত্রিশ বছর, পদসংখ্যা একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। পাঁচ নম্বর হলো ডাটা এন্ট্রি এবং কন্ট্রোল অপারেটর, বয়সীমা বত্রিশ বছর, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা তিনটি। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। অফিস সহায়ক, পদসংখ্যা বারোটি। কোনো শিক্ষিত বোর্ড হতে স্কুল মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা অথবা এসএসসি পাস হতে হবে। মোট পদসংখ্যা হলো আটত্রিশটি। উক্ত সকল পদের পরীক্ষা অবশ্যই লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ প্রযোজ্য ক্ষেত্রে ব্যবহারিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এক মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স অবশ্যই আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। উক্ত নিয়োগের আবেদন শুরু হবে পঁচিশ তিন দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকা থেকে চব্বিশ চার দুই হাজার পঁচিশ বিকেল পাঁচ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে আবেদনকারীগণ ইউজার আইডি প্রাপ্ত হলে অনধিক বাহাত্তর ঘন্টার ভিতর পরীক্ষার ফি বাবদ পেমেন্ট জমা দিতে হবে, অন্যথায় আবেদনটি সাবমিট অন্যথায় আবেদনপত্রটি গৃহীত হবে না। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির এক থেকে পাঁচ নং পদের জন্য পরীক্ষার ফি বাবদ একশো বারো টাকা সার্ভিস চার্জ সহ এবং ছয় নং পদের জন্য ছয় টাকা সার্ভিস চার্জ সহ ছাপ্পান্ন টাকা অফারের যোগ্য দেবেন। তবে সকল গ্রেডে অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণ পরীক্ষার ফি বাবদ ছাপ্পান্ন টাকা সর্বমোট বাহাত্তর ঘন্টার ভিতর জমা দিতে পারবেন। এখানে বিশেষ উল্লেখ থাকে যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। আশা করি সকলে বুঝতে পারছেন। এই নিয়োগ বিজ্ঞপ্তির পদসংখ্যা কম হয় উক্ত পদের পরীক্ষা অবশ্যই ঢাকাতে অনুষ্ঠিত হবে এবং এই পদগুলোর পরীক্ষা লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং শর্ত সাপেক্ষে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তাই অবশ্যই আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করলে অবশ্যই লিখিত পরীক্ষার জন্য প্রস্তুতি গ্রহণ করবেন।
আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজটি ফলো দেন নাই অবশ্যই ফলো দেবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।